বিভিন্ন ভিটামিনের রাসায়নিক নাম। ভিটামিন এ রাসায়নিক নাম রেটিনল। ভিটামিন B1 thiamine বা অ্যানিউরিন। ভিটামিন B2 riboflavin বা lactoflavin. Vitamin B3 niacin. Vitamin B5 pantothenic acid. Vitamin B6 pyridoxine. Vitamin B7 biotin. Vitamin B9 folic acid. Vitamin B12 cyanocobalamin. Vitamin C ascorbic acid. Vitamin D calciferol. Vitamin E tocopherol. Vitamin K phylloquinone, naphthoquinone. যে কোনো চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলি উপকারী মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।